চুল নিয়ে আমাদের চিন্তার কিন্তু শেষ থাকে না। চুল উঠে যাচ্ছে, বর্ষাকাল হলে চুল উঠবে, পেট খারাপ হলে চুল উঠবে, শরীর খারাপ হলে চুল উঠবে, অনেক কিছুতেই কিন্তু চুল ওঠে। তাই শরীরটাকে যত্ন নেওয়াটা খুব দরকার। শরীর যদি ঠিক থাকে চুল ভালো থাকে এবং তার সাথে সাথে ত্বকও ভালো থাকে। অনেকে আমাকে প্রশ্ন করেছে, দিদি ঘরোয়া কিছু শ্যাম্পুর কথা বলো না। বিভিন্ন কোম্পানির ঘরোয়া বা কেমিক্যাল ফ্রি যে শ্যাম্পুগুলো হয় তার লিঙ্ক আমি তোমাদের দিয়ে রাখবো, কিন্তু ঘরোয়া যে শ্যাম্পুটা তোমরা ঘরে তৈরি করে রাখতে পারো এবং এইটা চুলের গ্রোথ ভালো হওয়ার জন্য, চুল পড়া রোধ করার জন্য দুর্দান্তভাবে কাজ করে। তাই এই ভিডিওতে আমি তোমাদের জানাবো যে কি কি উপাদান মিশিয়ে তোমরা ঘরোয়া একটা শ্যাম্পু তৈরি করতে পারো। আমি Jinia, Bengal fusion beauty secrets চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যে জিনিসগুলো লাগবে এই শ্যাম্পুটা তৈরি করতে খুব মন দিয়ে শুনে নাও, ভুল হয় না যেন। আর এগুলো কোথায় পাওয়া যাবে তার লিঙ্কগুলো কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আনিয়ে নিতে পারো। আর যদি তোমরা অন্য কোথাও থেকে আনিয়ে নিতে পারো বা ঘরে যদি মজুদ থাকে তাহলে তো কথাই নেই। কি কি লাগবে সেটা আগে জানো। যে কটা জিনিস লাগবে আমরা প্রায় সব কটা জিনিসই নাম জানি এবং আজকের নয়, এটা আমরা মা ঠাকুমারাও এই জিনিসগুলো ব্যবহার করেছে, কিন্তু আমাদের সময়ের অভাবে এখন করে উঠতে পারি না। তাই সময় বাঁচাতে তোমরা কিভাবে এটাকে করবে সেই কথাও আমি তোমাদের বলবো। প্রথমত হলো এই জিনিসটা তৈরি করেও রাখতে পারো, তো বাথরুমে রেখে দিলে স্নান করার সময় একটু মিশিয়ে নিয়ে মাথার মধ্যে মেখে নিলে। আর যদি মনে হলো না আমি একদম সঙ্গে সঙ্গে করব, তো সেই অনুপাতটা আমি বলছি। আর যদি তৈরি করে রেখে দিতে চাও তাহলে অনুপাতগুলো সেই হিসাবে বাড়িয়ে নেবে। প্রথমে বলি যে রোজের যদি ব্যবহার করতে চাও তাহলে কতটা অনুপাত লাগবে। রিঠে পাউডার লাগবে 4 চামচ। তুমি এটা একদম পাউডার হিসেবে কিনে নিতে পারো, আর না হলে মুদির দোকান থেকে গোটা রিঠে কিনে নিয়ে এসে সেটাকে গুঁড়ো করেও নিতে পারো। সেটা সময় সাধ্য, কষ্টসাধ্য, তাই আমরা এখন এই রেডিমেড জিনিসগুলো কেনাটাই পছন্দ করি এবং সেটা ঠিকঠাক থাকে এবং ভালো থাকে, তাই চিন্তার কিছু নেই। তাই রিঠে পাউডার লাগবে 4 চামচ, আমলা পাউডার লাগবে 2 চামচ, shikakai পাউডার যেটা সেটা লাগবে 2 চামচ, হিবিস্কাস পাউডার বা জবা ফুলের যে পাউডার এটা আবার ঘরে তৈরি করতে পারো। লাল জবাকে শুকিয়ে নিয়ে, ঘরে প্রচুর লাল জবা হচ্ছে, শুকিয়ে নিলে গুঁড়ো করে রেখে দিলে সেটাও করা যায়। আর যদি না করতে পারো তাহলে বাজার থেকে অনলাইন থেকে কিনে রাখতে পারো, আমি লিংক দিয়ে রাখবো। হিবিস্কাস পাউডার লাগবে 2 চামচ, ভিঙ্গরাজ পাউডার লাগবে 2 চামচ। এইগুলো সব পাউডার ফর্মে লাগবে এবং সেগুলো সব রিঠেটা 4 চামচ লাগবে আর বাদ বাকি সব জিনিসগুলো 2 চামচ করে লাগবে।
এর সাথে মেশাবে কি রোজমেরি, যদি তোমার কাছে ওয়াটার থাকে সেটা জল দিয়ে যেই ওয়াটারটা থাকলো সেটা ওই পাউডারের সঙ্গে মিশিয়ে নিলে, আর যদি অয়েল থাকে সেটাও তুমি ওই অয়েল হিসাবেও মেশাতে পারো। আর যদি হার্বসটা থাকে তাহলে সেটা গুঁড়ো করে নিতে পারো এর সাথে, বা ফুটিয়ে জলটা তৈরি করলে সেই জলটা দিয়ে এই পাউডারগুলো মিশ্রণটা করলে সেটাও করতে পারো। আর তার সাথে সাথে অবশ্যই ভিটামিন ই অয়েল দুটো একটু কেটে তার ভিতরে যে অয়েলটা সেটা দিয়ে দেবে। তার কারণ হচ্ছে যেহেতু তুমি আমলা পাউডারটা মেশাচ্ছ, আমলা পাউডার একটু চুলটাকে দেখবে রাফ করে দেয়, আর এই ভিটামিন ই অয়েলটা কি করে চুলটাকে সফট করতে সাহায্য করে। রিঠে এগুলো মেশানোর পর ফেনা হবে কিন্তু কোনো রকম গন্ধ বা সুগন্ধ বেরোবে না, অথচ তোমার চুলটা পরিষ্কার হয়ে যাবে, চুলটা সাইন দেখাবে এবং চুলটা অনেক বেশি ভালো থাকবে। এই কটা মিশ্রণ ভালো করে মিশিয়ে নিয়ে সপ্তাহে যদি দুদিন তুমি শ্যাম্পু করো, একটু মাথার মধ্যে মেখে রেখে দিলে, যদি মনে হয় মাথার মধ্যে মেখে বাদবাকি ঘরের কাজ করলে, তারপর তুমি মাথাটা গিয়ে বাথরুমে গিয়ে ধুয়ে দিলে, সেটা করলেও হবে। তাহলে অন্তত পক্ষে 10 মিনিট তোমার মাথার মধ্যে জিনিসটা থেকে গেল, ধুয়ে দিতে পারো। আর যদি সময় না থাকে তাহলে ওটাই সঙ্গে সঙ্গে বাথরুমে গিয়ে তুমি ওইভাবে মাথাটাকে ধুয়ে দিলে, শ্যাম্পু করে নিলে, মানে এটাই আর কি শ্যাম্পুর মতো ব্যবহার করলে। এই ঘরের জিনিস দিয়ে যে শ্যাম্পুটা, এইটা যদি করতে পারো না, তাহলে চুল কিন্তু তোমার এক্সট্রিমলি গ্রোথ হবে, চুল পড়া কমে যাবে, চুলের খুশকি, চুলের যাবতীয় সমস্যা যা আছে সবটাই কিন্তু চলে যাবে। তার সাথে সাথে কোনো রকম বাইরে স্পা করার দরকারই হবে না, এমনিই দেখবে তোমার চুলটা স্পা এর মতো হয়ে যাচ্ছে। করে দেখো বন্ধুরা, এই ঘরোয়া শ্যাম্পুটা কিন্তু দারুণভাবে কাজ দেয়। কেমন লাগলো সেটা জানাতে ভুল করো না। অবশ্যই এই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করো, কারণ সকলকে জানার সুযোগ করে দিও। অনেকেই জানে কিন্তু পরিমাণগুলো বা কতটা কি নিতে হবে, কিভাবে নিতে হবে সেটা হয়তো ঠিক মতো জানে না। সেই তথ্যটাই আমি জিনিয়া তোমাদের সাথে শেয়ার করি। খুব ভালো থেকো, নমস্কার।